এগুলোকে বলা হয় গুলইল, গুলইল ফল। এগুলো সুন্দরবন বা চরাঞ্চলে, নদীর চরাঞ্চলে পাওয়া যায়। এগুলো দিয়ে প্রাকৃতিক ঔষধি কোনো কাজ হয় কিনা জানা নাই। তবে ছোটোবেলায় এগুলো যে জন্য দেখানো, সেটা হলো ছোটোবেলা যখন আমরা নানাবাড়ি এই চরাঞ্চলে বেড়াতে আসতাম, তখন এর সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এগুলো দিয়ে আমরা সেই মার্বেল এর পরিবর্তে আমরা দিয়ে বিভিন্ন এই ফলগুলো সংগ্রহ করে বিভিন্ন ধরনের খেলা খেলতাম। আজকে দেখে সেই শৈশবের স্মৃতির কথা মনে পড়ে গেল। এগুলো নদীতে ভেসে আসতো এবং চরাঞ্চলে হাঁটলে অনেকগুলো পাওয়া যেত। আমরা সেগুলো সংগ্রহ করে বিভিন্ন খেলা করতাম। আজকে তার গাছ সহ পেয়ে গেলাম, সেই জন্য আপনাদের দেখালাম। একটু ছিঁড়েই দেখানো যাক। এই যে একটি হাতে নিলাম, হাতে নিয়ে এই যে দেখালাম, এটাই সেইগুলোই। গোলাকার বিদায় আমরা মার্বেলের পরিবর্তে এগুলো ব্যবহার করতাম।